রব্বানা আখরিজনা মিন হাযিল ক্বরিয়াতি যালিমি আহলুহা। এই তামাম পৃথিবীর সমস্ত মুসলিম জাহেনেরা, মুসলিম জাতি গোষ্ঠীরা, তোমরা কেন আমাদের পাশে দাঁড়াও না? আমাদের পাশে কি করো না? দাঁড়াও না। তারা তখন আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করবে, তোমরা এই মাজলুমের অত্যাচার থেকে, জুলুম থেকে তোমরা আমাদেরকে বাইর করে নাও। আজকে ফিলিস্তিনের নারী, শিশু, বৃদ্ধ, আবাল তারা কি বলতেছে বলেন তো? তারা তো সেই দোয়াটাই করতেছে। এক ভাই আরেক ভাইয়ের লাশ কাঁধে নিতেছে, এক বোন আরেক বোনের লাশ কাঁধে নিতেছে। তাদের খাবার নাই, তাদের আহার নাই, তাদের ঘর নাই, বাড়ি নাই, তাদের কোনো আশ্রয় নাই। তাদের জন্য আমাদের কি করণীয় বলেন? আমরা কি করতে পারি? সর্বশেষ দুই রাকাত নামাজ পড়ে হলেও তাদের জন্য আমাদের দোয়া করতে পারি।
আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি যে আল্লাহ জাল্লা শানু আপনাকে আমাকে রমজানুল মুবারকের মতো ফজিলতপূর্ণ, এত মর্যাদা সম্পন্ন একটা মাস আমাদেরকে দিয়েছেন এবং আমরা রমজানের রহমত, মাগফিরাত, নাজাত এবং রমজান শেষ পর্যায়ে আমাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লাইলাতুল কদর এত বড় ফজিলত সম্পন্ন একটি রাত্র আমাদের সামনে রেখেছেন। এই জন্য আমরা রব্বে কারিমের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। দুরূদ এবং সালাম বর্ষিত হোক প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, যে নবীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি না করলে আসমান জমিন আপনাকে আমাকে কোনো কিছু সৃষ্টি করতো না, সেই নবীর উপর আমরা দুরূদ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, রব্বে কারিমের একটা উদ্দেশ্য আছে। মানুষ যেমন অযথা বৃথা অনর্থক কোনো কাজ করেন না, আল্লাহ পাক রব্বুল আলামিনও অযথা কোনো কাজ করেন না। আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বলেন, আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করছি আমার ইবাদতের জন্য। বুঝতে পারছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে অযথা সৃষ্টি করেন নাই। আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা লাইবু ওয়া লাহউন ওয়া লাদারুল আখিরাতু খায়রুল লিল্লাযিনা ইয়াত্তাকুনা আফালা তাকিলুন। আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদেরকে দুনিয়াতে পাঠাইছি একটা খেল তামাশার জন্য না, যে তোমরা দুনিয়াতে যে খেল তামাশা করবা, তোমাদের মন অনুযায়ী তোমরা চলবা, তোমাদেরকে আমি এই কারণে দুনিয়াতে পাঠাই নাই। আমি তোমাদেরকে পাঠাইছি আর দুনিয়া মাজরাতুল আখিরাত, দুনিয়ায় তোমরা বসবাস করবা, দুনিয়ায় তোমরা হাল চাষ করবা, দুনিয়ায় তোমরা চাকরি বাকরি করবা, দুনিয়ায় তোমরা ইনসাফ করবা, দুনিয়া থেকে তোমরা আখিরাত অর্জন করার জন্য আমি তোমাদেরকে দুনিয়াতে পাঠাইছি।
অর্থাৎ আমাদের মন যা চায়, আমাদের মন চাইবে আমরা নামাজ আদায় করব না, মন চাইবে আমরা যাকাত আদায় করব না, মন চাইবে আমরা রমজান মাসে রোজা আদায় করব না, মন চাইবো আমরা যে মানুষের উপর জুলুম করব, আমার মন যা চাইবে আমি তাই করব। তাহলে রব্বে কারিম মৃত্যুর পরে আমাকে মন চাই জীবন দান করবেন না। যদি এই দুনিয়াটা আমার রব চাই হয়, আমার রব যেটাকে হালাল করেছেন, আমার রব যেটাকে বৈধ করেছেন, আমার রব যেটাকে জায়েজ করেছেন, সেই অনুযায়ী যদি আমার জীবনটাকে আমি পরিচালনা করতে পারি, তো মৃত্যুর পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে এমন একটি জান্নাত দান করবেন যেটা 10টা পৃথিবীর সমান। জান্নাতুল নাঈম, সবচেয়ে ছোট জান্নাত যেটা, এটা আল্লাহ তাআলা আপনাকে আমাকে দান করবেন। সুবহানাল্লাহ। বাংলাদেশটা আমরা ঘুরে দেখতে পাচ্ছি, আমাদের সৌভাগ্য হয়েছে, আমরা সারা বিশ্বটাকে আমরা পর্যবেক্ষণ করতে পেরেছি, দেখেছি। কিন্তু আল্লাহ তাআলা কিন্তু বলেছেন, ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুকাজ্জিবিন, তোমরা দেখবা পৃথিবীর আনাচে কানাচে যারা জালেম, যারা মানুষের উপর জুলুম করছে, অন্যায় করছে, ব্যভিচার করছে, তাদের দৃশ্যগুলো তোমরা আজও পর্যন্ত দেখো, সেগুলা রক্ষিত রয়েছে, তোমরা দেখতে পারো চাইলে। কিন্তু আল্লাহ তাআলা, আমাদের তো সেই ভাগ্য নাই, আমাদের সেই ভাগ্য কি নাই। সম্মানিত আমার ভাইয়েরা, দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই লাইলাতুল কদরের মতো মর্যাদা সম্পূর্ণ একটা রাত আমাদেরকে আল্লাহ তাআলা কি করছেন? দিয়েছেন। স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন 114টা সূরার মাধ্যমে একটা সূরা আল্লাহ তাআলা কদর নামে আল্লাহ তাআলা নাজিল করেছেন। তা আল্লাহ পাক রব্বুল আলামিন যে সূরাটা নাজিল করেছেন, এই সূরার ভিতরে আল্লাহ তাআলা বলেছেন যে মুমিনের জন্য একটা সারপ্রাইজ আছে, এটা এত বড় মর্যাদা সম্পূর্ণ একটা রাত্র আছে। যারা মুমিন, যারা কি ভাই? মুমিন, যে চাকরি করে তার বোনাস আছে, যে চাকরি করে না তার কি বোনাস আছে? এই যে এখন যারা সরকারি চাকরিজীবী, যারা চাকরি করে বা বিভিন্ন কোম্পানিতে চাকরি করে, যারা চাকরি করে তাদের জন্য বোনাস রয়েছে, আর যারা চাকরি করে না তাদের কি বোনাস আছে? বোনাস নাই। অর্থাৎ রমজানুল মুবারকের মধ্যে যারা রোজা রাখবে, যারা সিয়াম পালন করবে, যারা তারাবির নামাজ আদায় করবে, যারা ন্যায় ইনসাফ কায়েম করবে, তাদেরকে আল্লাহ তাআলা এটা বোনাস দিবে। এটা কি দিবে? বোনাস দিবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বসতেন, বসার পরে যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন যে অমুক নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম 950 বছর দ্বীনের দাওয়াতের কাজ করছেন, 950 বছর তিনি দুনিয়াতে ছিলেন, মানুষের কাছে তিনি বলছেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, যে মুহাম্মদ রাসূলুল্লাহ, আমি তোমাদেরকে যেভাবে কালিমার কথাগুলো বলি, এভাবে পূর্বের সমস্ত রাসূলেরা, নবীরা তারা মানুষের কাছে এরকম দাওয়াত দিছেন। তখন সাহাবায়ে কেরাম বলতেছেন যে তাহলে আমরা, আমাদের হায়াতটা এত কম, আমরা এই অল্প হায়াতের মধ্যে আমরা কিভাবে তাদের সমপরিমাণ সওয়াব অর্জন করতে পারবো?
তারা এরকম একটা তাদের মনের একটা খায়েশ ছিল, একটা ইচ্ছা ছিল। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের এই মনের তামান্নার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন লাইলাতুল কদরের মতো এমন একটা সূরা আল্লাহ তাআলা নাজিল করছেন যে এই রাত্র যদি কোনো ব্যক্তি আমল করে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারে হাজার মাসের চাইতে বেশি সওয়াব দান করবেন। তা আমরা কি সেই রাত্রটাকে আমল করতে পারি? আল্লাহ তাআলা কি বলেছেন? ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদরি। আল্লাহ তাআলা বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদরি, নিশ্চয় আমি এমন একটি রজনী নাজিল করেছি, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, সেটা হচ্ছে যে হাজার মাসের চাইতে উত্তম। সুবহানাল্লাহ। হাজার মাস 83 বছর 4 মাস। কয় মাস ভাই? 83 বছর 4 মাস। 83 বছর 4 মাস আপনি এক রাত যদি আল্লাহর ইবাদত করতে পারেন তো আল্লাহ তাআলা আপনাকে 83 বছর 4 মাসের সওয়াব আপনার আমলনামা দান করবে। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ তাআলা বলেন যে তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমরিন। তানাজ্জালুল মালাইকা, যে জিবরাইল আলাইহিস সালাম তামাম পৃথিবীর সমস্ত একদল ফেরেশতাদেরকে নিয়ে জিবরাইল আলাইহিস সালাম তিনি এই জমিনের মধ্যে তিনি অবতরণ করবেন। ওয়ারুহু বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমরিন, বিইজনি আল্লাহ পাক রব্বুল আলামিনের অনুমতি ক্রমে, মিন রাব্বিহি ওয়াল আমরি, এবং আল্লাহ তাআলার আদেশ করবেন। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর, একবারে ফজর পর্যন্ত তারা আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করবেন। কি করবেন? প্রার্থনা করবেন। অর্থাৎ ওই রাত্রে যারা রুকু অবস্থায় থাকবে, যারা সেজদা অবস্থায় থাকবে, যারা আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে মশগুল থাকবে, যারা জিকিরে ফিকিরে থাকবে, যারা ভালো কাজ করবে, ওই সময় জিবরাইল আলাইহিস সালাম যদি দেখে যে তারা ইস্তেগফারের মধ্যে আছে, আমলের মধ্যে আছে, তারা নামাজের মধ্যে আছে, আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করতেছে, দোয়ার মধ্যে আছে, ওই সময় যাদেরকে তারা পাইবে তাদের জন্য জিবরাইল আলাইহিস সালাম তার জন্য দোয়া মাগফিরাত করতে থাকবেন। সুবহানাল্লাহ। তাহলে কি আমরা চাই যে আমরা এই রাত্রে আমল করার জন্য আমাদেরকে নিয়ত করতে হবে? কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাইলে আমাদেরকে বলতে পারতেন যে কোন তারিখে লাইলাতুল কদর, কোন রজনীতে যেটা হবে, চাইলে এটা বলতে পারতেন। কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন এই বার্তাটা আসলেন, আসার পরে যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাবলিকের মধ্যে যখন এটা বিশ্লেষণ করবেন, ওই অবস্থায় যে দুইজন মুসলিম তারা ঝগড়া লাগছে, দুইজন মুসলিমের মধ্যে কি লাগছে ভাই? ঝগড়া লাগছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাদের ওই ঝগড়াটা মিট করতে যাইয়া, ঝগড়াটা মিট করতে যাইয়া রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভুলে গেছেন যে কোন রজনীতে লাইলাতুল কদর অবতীর্ণ হয়। সুবহানাল্লাহ। আসলে কি ঝগড়াঝাটি করা এটা কি মুসলমানের কোনো এটা সুলক্ষণ? এটা কোনো ভালো লক্ষণ? এত বড় একটা মর্যাদা সম্পূর্ণ রাত্র, এত বড় একটা নিউজ, এত বড় একটা খবর, আমাদের জন্য সুসংবাদ। আমরা যদি জানতে পারতাম যে রমজানের শেষ দশকের বেজোড় রাত্রে, শেষ দশকের বেজোড় রাত্রে কোন তারিখে যে এটা আল্লাহ পাকের পক্ষ থেকে এটা অবতীর্ণ হয়, যদি আমরা জানতাম, তাহলে কি আমাদের এত কষ্ট করতে হইতো?
তা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরে বলে দিয়েছেন যে রমজানুল মুবারকের শেষ দশকের বেজোড় রাত্রে, শেষ দশকের বেজোড় রাত্রে, অর্থাৎ আপনি লাইলাতুল কদর তালাশ করতে হবে 21, 23, 25, 27, 29। আপনি এই রাত্রগুলোর মধ্যে আপনি লাইলাতুল কদর কি করতে হবে? তালাশ করতে হবে। এবং রাত্রে যারা আল্লাহর ওলি ছিল, যারা আল্লাহর মাহবুব বান্দা ছিল, তারা বুঝতো, তারা বলেছেন যে এই রাত্রের ভিতরে এমন একটা সময় হবে, হয়তো আকাশ একটু মেঘাচ্ছন্ন থাকবে, আকাশ একটু কি থাকবে? মেঘাচ্ছন্ন থাকতে পারে, বা একটা দৃশ্য বোঝা যায়, বা যারা মুমিন তারা একটা উপলব্ধি করবে যে আল্লাহর পক্ষ থেকে একটা শান্তি ফিল করবে। তারা যারা মুমিন তারা বুঝতে পারবে, একটা দৃশ্য তাদের সামনে ভাসন হবে। সম্মানিত আমার ভাইয়েরা, যদি আমরা লাইলাতুল মুবারকের মতো রাত্রকে আমরা পেতে চাই, তাহলে আমাদের একটু ত্যাগ করতে হবে, একটু কষ্ট করতে হবে। যদি আমরা একটু কষ্ট করতে পারি, একটু ত্যাগ করতে পারি, তাহলে ইনশাআল্লাহ আমরা এটার জন্য সফল হব। সম্মানিত আমার ভাইয়েরা, তা আমরা আলোচনা করলাম লাইলাতুল কদর সম্পর্কে। সম্মানিত আমার ভাইয়েরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় গেলেন, মদিনায় যাওয়ার পরে তিনি সেখানে 10 বছর ছিলেন। কয় বছর ভাই? 10 বছর ছিলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঠিক 10 বছরই মসজিদের মধ্যে ইতিকাফ করছেন। কিন্তু আমরা ইতিকাফ করতে কোনো রাজি আছি? তৈয়ার আছি? ইতিকাফ করতে আমাদের মন চায় না। আমাদের কি চায় না? মন চায় না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ইতিকাফ করবে, যে ব্যক্তি মসজিদের মধ্যে দাখিল হবে, সে যদি ওই রাত্রে নিদ্রাও থাকে, সে ঘুমানো অবস্থাও থাকে, তাহলে ওই ব্যক্তি তিনি এই ইতিকাফ, সে লাইলাতুল কদর কি পেয়ে যাবে। সম্মানিত আমার ভাইয়েরা, তাহলে আমাদের ইতিকাফ করা দরকার কি না? ইতিকাফ করা দরকার কি না? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি 10 বছর ইতিকাফ করতে পারে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন না শুধু তিনি দুনিয়াটা নিয়ে ব্যস্ত ছিলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 11টা বিবি ছিল, 11টা বিবিকে তিনি কন্ট্রোল করছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আল্লাহ তাআলার পক্ষ থেকে অনেক বড় একটা জিম্মাদারি ছিল, তিনি মানুষের মধ্যে দ্বীনের দাওয়াতের কাজ করতেই হবে। এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুরু জমানায় আল্লাহ তাআলা বলে দিয়েছিলেন যে তিনি রাতের কতটুকু অংশ ঘুমাইতে পারবে, কতটুকু অংশ ঘুমাইতে পারবে না, আল্লাহ তাআলা নির্ধারণ করেছিলেন। প্রাথমিক অবস্থায় আল্লাহ তাআলা বলেছিলেন যে রাতের এক তৃতীয় অংশ আপনি ঘুমাইবেন, বাকি দুই অংশ আপনি আল্লাহ তাআলা জিকিরে মাশগুল থাকবেন, নামাজে রত থাকবেন, কোরআনে কারীম তেলাওয়াতের মধ্যে আপনি রত থাকবেন। কেমন তাকিদ ছিল। কিছুদিন পরে আল্লাহ তাআলা বলেছেন যে আপনি রাতের অর্ধেক অংশ আপনি আল্লাহ তাআলার ইবাদত করবেন, আর অর্ধেক অংশ আপনি নিদ্রা যাইবেন, আপনি আরাম করবেন। এরপরে কিছুদিন পরে আবার আল্লাহ তাআলা আয়াত নাজিল করছে যে আপনি রাতের কিছু অংশ আপনি আমল করবেন, আর বেশিরভাগ অংশ আপনি শুয়ে থাকবেন। সুবহানাল্লাহ।
আমাদের কি সেই তাকিদগুলো আছে? আমাদের জন্য কি এরকম কিছু নির্দিষ্ট আছে? সে এত বড় জিম্মাদারি পালন করতে যাইয়া, এত বড় দায়িত্ব পালন করতে যাইয়া তিনি যদি 10 বছর মসজিদের মধ্যে এতেকাফ করতে পারে, কিন্তু আমরা কেন পারি না ভাই? আমাদের কি সমস্যা? আমাদের মাঝে আজকে মুজাম্মেল ভাই কোথায়? আমাদের মাঝে আজকে আইয়ুব আলী ভাই কোথায়? আমাদের মাঝে আজকে কারি সাহেব, মাওলানা সাহেব তিনি আজকে কোথায়? আমাদের মাঝে আজকে ইউসুফ ভাই কোথায়? আপনারা যদি কথা বলেন, যদি আপনারা কথা বলেন তাহলে আলোচনা হবে না। কাজটা আপনারা কেন করেন ভাই? আল্লাহর জন্য। আপনারা না, প্লিজ ভাই, শান্ত থাকেন, কয়েকটা কথা বলতে দেন। শুনেন, আপনারা বললেন, প্রয়োজনে বললেন। আমাদের মাঝে লোকগুলা কোথায়? তাদের কি খুব বেশি বয়স হয়েছিল? যদি আপনি বলতেন যে 5000 টাকা দেবো, তারপর রাজি হলেন না যে এতেকাফ করবো। আর যদি সে জানতো যে আমার আগামী বছর মৃত্যু হবে, আপনি 10টা টাকা না দিলেও সে পাগল হয়ে যেত, সে খাবার খাইতো না, সে ঠিকমতো ঘুমাইতো না। সে যে আমার আল্লাহকে সন্তুষ্ট করতে হবে, আল্লাহকে আমার পাইতে হবে, আখিরাত আমার ধরতে হবে। এই লোকগুলো আজকে কোথায় ভাই বলেন? এই লোকগুলো আজকে কোথায়? তারা দুনিয়ার মায়া ত্যাগ করে, দুনিয়া থাকার জায়গা না, কেউ থাকতে পারবে না, আল্লাহ তাআলা কাউকে থাকার অনুমতি দিবেনও না, সবাইকে একদিন মৃত্যুবরণ করতে হবে। যে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আজকে কোটি কোটি মানুষের রূহ কবজ করে, সে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের রূহটা সে একদিন স্বয়ং নিজে কবজ করতে হবে। যখন তিনি আল্লাহ তাআলার সামনে দাঁড়ায় বলবে যে আর কে বাকি আছে, বলে শুধু আপনি আর আমি ছাড়া আর কেউ বাকি নাই, তখন আল্লাহ তাআলা অর্ডার করবেন আজকে তোমার রুহটা তুমি নিজে কবজ করো। তাহলে আমরা কি নিয়ে ভাই বাহাদুরি করতেছি, কি নিয়ে আমরা অহংকারী করতেছি? আমি আজকে যেটা বলতেছি যে আমার বাড়ি, আমার ঘর, আমার টাকা, আমার পয়সা, আমার স্ত্রী, আমার পুত্র, এই জায়গা, জমি, মেল, ফ্যাক্টরি, কারখানা, সবকিছু আমরা বলি যে এগুলো আমার। আসলে আমি বলতো আমার না, আমি বলতো কি আমার না, আমি চলি আরেকজনের অধীনে, আমি চলি আমার আল্লাহর কোরআনের বিধানে, আমি আমার মতো চলতে পারি না। আমাকে আল্লাহ তাআলা ক্ষণিকের জন্য, অল্প কয়েকটা দিনের জন্য আল্লাহ তাআলা আমাকে দুনিয়াতে পাঠাইছেন। আবার যখন আমাকে আল্লাহ তাআলা অর্ডার করবেন, আমার আল্লাহর ডাকে সাড়া দিয়ে আমার আবার রব্বে কারিমের দরবারে হাজির দিতে হবে কি হবে না? অবশ্যই হবে। তাহলে আমরা কেন ভাই আমাদের মন চাই জীবন আমরা শুরু করছি? আমরা কি পারি না যে মানুষের মধ্যে আমলের মধ্যে প্রতিযোগিতা করতে? আপনি যে কোনো মসজিদে যান, আপনাকে কেন বলতে হবে এতেকাফ করার কথা? আপনি যেহেতু সচেতন থাকবেন যে রমজান মাস আইসা পড়ছে, রমজান মাস আসছে, যে রমজান মাসের মধ্যে আমার এতেকাফ করতে হবে, এটা কি নিজে নিজে আমরা তৈরি হতে পারি না? আমাদের মধ্যে আরেকজন আমাকে নসিহত কেন করবে? আরেকজন কি আমার কবরে যাবে নাকি? সম্মানিত আমার ভাইরা, তারপর নসিহত করা যায়, নসিহত করার সমস্যা নাই, আরেকজনে বলতেই পারে, কিন্তু আরেকজনে বলল আপনার সে অধিকার নাই, এটাকে ডিনাই করা, এটাকে খারাপ চোখে দেখা। ফাযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। আল্লাহ তাআলা কেন আয়াতটা নাযিল করলেন? আল্লাহ তাআলা ফাযাক্কির, তোমরা একে অপরকে নসিহত করবা, ফাইন্না যিকরা, নিশ্চয় নসিহত, তানফাউল মুমিনিন, নিশ্চয় মুমিনের জন্য এটা উপকার হবে।
অতএব আমরা একে অপরকে নাসিহা করতে পারি কিনা? আমরা একে অপরকে বলতে পারি কিনা? আমাদের বলা উচিত, আমাদের দাওয়াত দেওয়া উচিত, আমরা মানুষকে এই কথাগুলো বলতে হবে। সম্মানিত আমার ভাইয়েরা, এতেকাফ করতে আমরা রাজি আছি কিনা ইনশাল্লাহ? তৈয়ার আছেনি? কি মন তৈয়ার হয় না? মন তৈয়ার হয় না? একজন তৈয়ার হয়েছে, যাক আলহামদুলিল্লাহ। আজকে আসতে হবে, বেডিং পত্র নিয়ে আজকে মসজিদে আসতে হবে। আজকে শেষ দিন, আজকে রমজানের 20 আর চাঁদের হইলো 21। চাঁদের হইলো কি ভাই? 21। এবার আমরা নিয়ত করি, আল্লাহর জন্য আমরা নিয়ত করি। যখন আমরা আল্লাহর রাস্তায় এতেকাফ করার জন্য আমরা তৈরি হয়ে যাবো, তখন আল্লাহ তাআলা আমাদেরকে সহজ করে দিবেন, আমাদের জীবন আল্লাহ তাআলা সহজ করে দিবেন। আল্লাহ তাআলা যদি আমাদের জীবনটাকে সহজ না করেন, তাহলে দুনিয়ার কোনো মানুষ পারবে? আমার স্ত্রী পারবে? আমার ছেলে পারবে? আমার মেয়ে পারবে? আমার পাড়া প্রতিবেশী কেউ পারবে? যদি আল্লাহ তাআলা আমাকে আযাবের মধ্যে দাখিল করে, আল্লাহ তাআলা যদি আমাকে পেরেশানির মধ্যে ঘায়েল করে, আমরা কি পারবো সেখান থেকে উঠে আসতে? যে আল্লাহ আমাদেরকে পারবে, সে আল্লাহ তাআলার কাছে আমাদের আশ্রয় চাইতে হবে। আমাদের কি চাইতে হবে? আশ্রয় চাইতে হবে। আমরা যেন আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাইতে পারি, তিনি যেন আমাদেরকে আশ্রয় দেয়। সম্মানিত আমার ভাইরা, এতেকাফ করার জন্য একজন রাজি হয়েছে, আর কেউ আসেনি? দুজন হলে ভালো হয়। দুজন হলে ইসলামের কথা বলতে, কোরআন হাদিসের কথা বলতে ভালো হয়। দুজন ব্যক্তি চাই, দুজন ব্যক্তি হাত তোলেন, এতেকাফ করার জন্য নিয়ত করেন। এতেকাফের মাধ্যমে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করতে পারবেন। অনেকের কাছে মনে হয় যে এটা কঠিন একটা কাজ। কোনো কঠিন না, কোনো কঠিন না। সম্মানিত আমার ভাইয়েরা, যাই হোক, একজন ব্যক্তি তৈয়ার হয়েছে, একজন ব্যক্তি তৈয়ার হয়েছে, আলহামদুলিল্লাহ। সম্মানিত আমার ভাইয়েরা, এরপরে আমরা আসি আমাদের যাকাত সম্পর্কে। যাকাত আল্লাহ পাক রব্বুল আলামিনের একটা বিধান, একটা কি ভাই? বিধান, ফরজ বিধান। যাকাত আল্লাহ পাক রব্বুল আলামিনের একটা ফরজ বিধান। নামাজ পড়া যেমন ফরজ, যাকাত দেওয়া তেমন কি ফরজ। কিন্তু আমরা যাকাত দেই, আমাদের যাকাতের হিসাবটা আমরা অনুযায়ী, যাকাতের অনেক খাত আছে, অনেক ক্ষেত্র আছে, যাকাতের অনেকগুলা বিষয় আছে। যদি আমাদের কোনো মানুষের জন্য যাকাত অর্থাৎ 7.5 ভরি স্বর্ণ বা কিছু স্বর্ণ, কিছু টাকা, কিছু আপনার মাল যদি আপনার কাছে স্থগিত থাকে, তাহলে এক বছর যদি অতিক্রম হয়, তাহলে আপনার উপর যাকাত কি হবে? ফরজ হবে। যাকাত আপনি দিয়ে দেন। যদি আপনার উপর যাকাত ফরজ হয়, আপনি যাকাত দিয়ে দেন। আর যদি আপনার উপর যাকাত ফরজ না হয়, আপনি যাকাত থেকে কি থাকেন? মুক্ত থাকেন, সমস্যা নাই। কিন্তু সম্মানিত আমার ভাইরা, যাকাত আপনি দিবেন না, যদি আপনি যাকাত না দেন, তাহলে অবশ্যই এই যাকাতের মাল আপনার জন্য একটা সাপ হবে, একটা বিষাক্ত সাপ হবে।
এই বিষাক্ত সাপ যখন এরকম আপনার জাহান্নামের মধ্যে সে আপনার সমস্ত স্বর্ণ, টাকা, পয়সা সব কিছু সে একটা সাপে রূপান্তরিত হবে। রূপান্তরিত হইয়া এই সাপ আপনার ডান পাশে, আপনার বাম পাশে, আপনার শরীরের চতুর্দিক দিয়া সে দংশন করবে আর বলতে থাকবে, আমি তোমার দুনিয়ার টাকা, দুনিয়ার অর্থ, দুনিয়ার সম্পদ, তুমি আমার আজকে তুমি যাকাত না দেওয়ার কারণে তোমার সম্পদগুলো আমি সাপে রূপান্তরিত হয়েছি। নাউজুবিল্লাহি মিন জালিক। যদি আপনার উপর যাকাত ফরজ হয়ে থাকে, আপনি অবশ্যই কি দিবেন? যাকাত দিবেন। সম্মানিত আমার ভাইয়েরা, আমাদের জন্য ফেতরার যে বিষয়টা, ফেতরা দেওয়া আমাদের জন্য ওয়াজিব। ফেতরা দেওয়া কি ভাই? ওয়াজিব। রমজানুল মুবারকের মধ্যে, রমজান মাসে আমাদের ফেতরা দিতে হবে। আমরা যে রমজান মাসে রোজা রাখি, এই রোজা রাখতে যাইয়া আমরা অপরাধ করি, আমরা ভুল করি, আমরা গুনাহ করি। যেভাবে আমাদের জীবনটা সুন্দরভাবে চালানো দরকার, যেভাবে আমাদের রোজাটা সুন্দর করা দরকার, সেভাবে আমরা পারি না। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে রমজানের মধ্যে, মুবারকের মধ্যে যারা ফেতরা দিবে, রোজার মধ্যে যে ভুল ত্রুটি হয়েছে, রোজা রেখে অনেকে গীবত করে, রোজা রেখে অনেকে মিথ্যা কথা বলে, রোজা রেখে অনেকে মানুষের সমালোচনা করে, চুগলখড়ি করে, রোজা রেখে রোজার হক আদায় করে না। এই সমস্ত মানুষের জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তার জন্য ফেতরা দিতে হবে। এই ফেতরা দেওয়ার কারণে আপনার পিছনের ঘাটতিটা কি হবে? সেটা পূরণ হবে। সম্মানিত আমার ভাইয়েরা, ফেতরা দিতে সবাই রাজি কিনা? দিবেন কিনা? যদি ঈদের দিন ঈদের নামাজের আগ পর্যন্ত আপনার ফ্যামিলির মধ্যে নতুন কোনো শিশু ভূমিষ্ঠ হয়, তাহলে ওই শিশুরও আপনি ফেতরা দিতে হবে। তা ফেতরা দেওয়ার ক্ষেত্রে আপনি এখনই দিয়ে দেন। ফেতরা দিলে, ফেতরা আপনি লং টাইমে করবেন না, দেরি করবেন না। কারণ আপনার ফেতরাটা যেখানে পাওয়ার উপযুক্ত, আপনি সেখানেই দিবেন। কিন্তু আপনি যে ফেতরা দিবেন, আপনি কিছু কেনাকাটা করেন, ঈদের নতুন পাঞ্জাবি কিনেন, পায়জামা কিনেন, আপনার পোশাক আশাক কিনেন, ঈদের জন্য আপনি একটা প্রস্তুতি নেন। তো যে ব্যক্তি গরিব, যে ব্যক্তি অসহায়, তার কি প্রস্তুতি দরকার নাই? তা আপনি ঈদের আগে থেকে ফেতরা দিবেন, ঈদের নামাজের আগে দিবেন, তো ওই সময় সে টাকা দিয়ে কি করবে? সম্মানিত আমার ভাইয়েরা, যাদের উপরে ফেতরা দিবেন, যাদের উপরে যাকাত ফরজ, তাদের উপরে ফেতরাও কি ফরজ। যদি আপনি এভাবে ফেতরাটা দেন, তাহলে এখন থেকে আপনি তৈরি হন, এখন থেকে তৈরি হন, হিসাব করে 110 টাকা করে হিসাব করে, 110 টাকা, 120 টাকা করে হিসাব করে আপনি ফেতরাগুলো কি করেন? দিয়ে দেন। দিতে রাজি কিনা ইনশাল্লাহ? দিবেন নেই? সম্মানিত আমার ভাইয়েরা, এখন আমরা আসি, এই যে দেখেন, এখন আমাদের আলোচ্য বিষয়টা হচ্ছে যে আপনাদের মসজিদ সম্পর্কে। আপনারা তো অনেকে বলছিলেন যে রমজান মাসের মধ্যে আপনারা আল্লাহর ঘরের জন্য আপনারা দান করবেন। এটা কি আপনি অন্য কারো দান করবেন না আল্লাহর ঘরের জন্য?
আপনারা তো জানেন যে রমজানুল মুবারকের মধ্যে যদি আপনি একটা আমল করেন তাহলে 70টা আমলের সওয়াব, একটা টাকা দান করলে 70 টাকার সওয়াব। যদি আপনি আল্লাহর ঘরে একটা টাকা দেন নির্মাণের জন্য, তাহলে আল্লাহ তাআলা তো আপনাকে 70 গুণ বৃদ্ধি করে দিবেন। আরেক হাদিসের ভিতরে আছে 700 গুণ পর্যন্ত তার এটা বৃদ্ধি করে দিবে। সুবহানাল্লাহ। তাহলে সুবর্ণ সুযোগটা আপনারা কিছু একটু কাজে লাগান না, একটু কাজে লাগান, চেষ্টা করেন, আল্লাহর কাছে দোয়া করেন। আল্লাহর কাছে কি করেন ভাই? দোয়া করেন। বান্দার তিনটা কাজ, দোয়া করা, নিয়ত করা, চেষ্টা করা, বাকি সব করবে আল্লাহ তাআলা। কে করবে? আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা বলেন যে তুমি যদি অনেক টাকার মালিকও হও, অনেক কোটি কোটি টাকার মালিকও হও, যদি তোমার একটা জুতার ফিতাও লাগে, রাসূল আমাদেরকে শিক্ষা দিয়েছেন, একটা জুতার ফিতাও যদি তুমি কিনতে যাও তাহলে দুই রাকাত নামাজ আগে আদায় করে তারপরে চলে যাও। রসুলের সুন্নত, রসুলের কি সুন্নত? অর্থাৎ আল্লাহ তাআলার কাছে সাহায্য চাওয়া। আল্লাহ তাআলার কাছে কি চাওয়া? সাহায্য চাওয়া। যদি আল্লাহ তাআলার কাছে সাহায্য আমরা না চাই, তা আল্লাহ তাআলা বেরাজ হয়, আল্লাহ তাআলা আমাদের প্রতি খুশি হয় না। অতএব আপনি যে কোনো কাজ করার আগে আপনি আল্লাহ তাআলার কাছে কি চাইবেন? সাহায্য চাইবেন। পারবেন কিনা ইনশাআল্লাহ? সম্মানিত আমার ভাইয়েরা, রমজানুল মুবারক আমাদের থেকে বিদায় নিতেছে, তো রমজানের হক আমরা কতটুকু আদায় করতে পেরেছি সেটা আমরা জানি না। কিন্তু সর্বশেষ আমার কথা হচ্ছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন যে আপনাকে আমাকে যে লাইলাতুল কদরটা দিছেন, লাইলাতুল কদরটা যে আপনাকে আমাকে আল্লাহ তাআলা দিয়েছেন, আমরা সবাই নিয়ত করি, এখন থেকে নিয়ত করি যে আজকার রাত্রে থেকে, অর্থাৎ আজকা রোজার হলো 20টা আর চাঁদের হলো কয়টা ভাই? 21টা। আজকের রাতে থেকে লাইলাতুল কদর আপনি তালাশ করবেন, পারবেন না ইনশাআল্লাহ? আজকের রাতের থেকে লাইলাতুল কদর কি করবেন? তালাশ করবেন। যারা ফ্যামিলির মধ্যে আছে, আপনার পরিবার পরিজন, ছেলে মেয়ে, স্ত্রী পুত্র, তাদের সাথে বসবেন, একসাথে খাবার খাইবেন, একসাথে বসবেন, তাদের সাথে আলোচনা করবেন, এই কথাগুলো, মসজিদের কথাগুলো তাদের সাথে আলোচনা করবেন, পারবেন ইনশাআল্লাহ? যে আজকার 2 রাকাত 4 রাকাত, এটা শুধু নামাজের সাথে সংশ্লিষ্ট না, লাইলাতুল কদর নামাজের সাথে সংশ্লিষ্ট না। লাইলাতুল কদর দোয়ার সাথে, নামাজের সাথে, কোরআন শরীফ তেলাওয়ার সাথে, আল্লাহ তাআলার স্মরণের সাথে, জিকিরের সাথে, সব কিছুর সাথে লাইলাতুল কদর। লাইলাতুল কদর আপনার স্ত্রীর সাথে আপনি ভালো ব্যবহার করতেছেন, ভালো আচরণ করতেছেন, এটাও তো সওয়াব, এটাও কি সওয়াব। আপনি প্রত্যেকটা নেক কাজের সাথে এটা সংশ্লিষ্ট লাইলাতুল কদর, বুঝতে পারছেন ভাই? হ্যাঁ, লাইলাতুল কদর যেহেতু আপনি 2 রাকাত, 4 রাকাত, 8 রাকাত, 10 রাকাত, 12 রাকাত নামাজ আপনি পড়তে পারেন। তারপরে আপনি রব্বে কারিমের দরবারে দোয়া করতে পারেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, ওকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইনশাআল্লাহ সবাই আমল করবেন কিনা? পরিবারের সাথে একটু আলোচনা করবেন কিনা? ফ্যামিলির সাথে একটু আলোচনা করবেন কিনা? আমি যে আলোচনাটা করলাম তারা কি শুনছে? বাড়ির থেকে শুনছে? তো তাদেরকে শোনানোর দায়িত্ব কার? আপনাদের না? যে আজকে মসজিদের মধ্যে এই আলোচনা হয়েছে যে লাইলাতুল কদর আছে, যে লাইলাতুল কদর যে ব্যক্তি পাইবে সে 83 বছর 4 মাসের সওয়াব তার আল্লাহ তাআলা দান করবে। সুবহানাল্লাহ।
সর্বশেষ আমার কথা, সারা বিশ্বের মধ্যে যারা মুসলিম জাতি, তাদের উপরে স্টাম্প রোলার চালাচ্ছে যারা ইহুদি খ্রিস্টান। বুঝতে পারছেন? যারা ইহুদি খ্রিস্টান, তারা কি মুসলমানের কল্যাণ চায়? মুসলমানের ভালো চায়? মুসলমান উচ্চ গলায় কথা বলুক, মুসলমান নারে তাকবীর বলুক, মুসলমান এই পৃথিবীতে রাজত্ব করুক, মুসলমান শাসন করুক, সেটাই কোনো ইহুদি খ্রিস্টান চায়? প্রত্যেকটা রমজানুল মুবারকের মধ্যে, এই রমজানের রহমত মাগফিরাত নাজাতের মাসের মধ্যে এই ইসরায়েল যে ইহুদি গোষ্ঠী, জারদ গোষ্ঠী, তারা প্রত্যেকটা রমজানুল মুবারকের মধ্যে এমন একটা যে মাসজিদুল আকসা, মাসজিদুল আকসার মধ্যে তারা হামলা করে এবং ওই জনপদ জনগোষ্ঠীর মধ্যে তারা হামলা করে। সেজন্য আমাদের কোনো করণীয় আছে কিনা? আমরা কোনো কিছু করতে পারি কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, রব্বানা আখরিজনা মিন হাযিল ক্বরিয়াতি যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। আল্লাহ তাআলা বলেছেন, তামাম পৃথিবীর মধ্যে যে কোনো একটা জনগোষ্ঠী তারা নির্যাতিত থাকবে, তাদের উপরে স্টাম্প রোলার চালাবে ইহুদি বাহিনী, খ্রিস্টান বাহিনী, নাসারা, কাফের, মুশরিকেরা, তারা এরকম করবে। তামাম পৃথিবীর কোনো না কোনো জায়গায় এরকমটা হবে। আল্লাহর কোরআন সাক্ষী দেয়। কে দেয়? আল্লাহর কোরআন সাক্ষী দেয়। সেই বিপদটা আমাদের উপরে না, সেই বিপদটা আমাদের উপর না, সেই বিপদটা তো আমাদের ফিলিস্তিনি ভাইদের উপর চলতেছে। তখন ওই জনগোষ্ঠী তারা আল্লাহ তাআলার কাছে বলবে, রব্বানা আখরিজনা মিন হাযিল ক্বরিয়াতি যালিমি আহলুহা, এই তামাম পৃথিবীর সমস্ত মুসলিম জাহেমেরা, মুসলিম জাতি গোষ্ঠীরা, তোমরা কেন আমাদের পাশে দাঁড়াও না? আমাদের পাশে কি করো না? দাঁড়াও না। তারা তখন আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করবে, তোমরা এই মাজলুমের অত্যাচার থেকে, জুলুম থেকে তোমরা আমাদেরকে বাইর করে নাও। আজকে ফিলিস্তিনের নারী, শিশু, বৃদ্ধ, আবাল তারা কি বলতেছে বলেন তো? তারা তো সেই দোয়াটাই করতেছে। এক ভাই আরেক ভাইয়ের লাশ কাঁধে নিতেছে, এক বোন আরেক বোনের লাশ কাঁধে নিতেছে। তাদের খাবার নাই, তাদের আহার নাই, তাদের ঘর নাই, বাড়ি নাই, তাদের কোনো আশ্রয় নাই। তাদের জন্য আমাদের কি করণীয় বলেন? আমরা কি করতে পারি? সর্বশেষ দুই রাকাত নামাজ পড়ে হলেও তাদের জন্য আমাদের দোয়া করতে পারি, পারি কিনা? আর যদি এরকম কোনো ব্যবস্থা থাকে, কোনো ভালো কোনো সংস্থা থাকে, যারা তাদের মাধ্যমে, ওই সংস্থার মাধ্যমে, একটা ইসলামী সংস্থার মাধ্যমে যদি আপনার আমানত দিতে পারেন, 10টা টাকা হোক, 1000 টাকা হোক, 100 টাকা হোক, যতটুকু আপনার সামর্থ্য থাকে, তো আস-সুন্নাহ ফাউন্ডেশনও আছে, এরকম বিভিন্ন সংগঠন আছে, ওরকম সংগঠনের মধ্যে যদি আপনি পারেন কিছু আপনার সামর্থ্য অনুযায়ী আপনি তাদের জন্য কিছু দান করবেন, পারবেন কিনা ইনশাল্লাহ? আর যদি এটাও না পারেন, তাহলে আপনি সর্বশেষ আপনি দুই রাকাত নামাজ পড়েন, আল্লাহর কাছে দোয়া করবেন যে, এ আল্লাহ, তাদের এই মাজলুম ব্যক্তিদেরকে আল্লাহ তুমি রক্ষা করো, জালেমদের জুলুম থেকে তাদেরকে কি করো, রক্ষা করো। সম্মানিত আমার ভাইয়েরা, যতটুকু আলোচনা আমি করলাম, চেষ্টা করবেন আমল করার জন্য। আমি নিজেও ইনশাল্লাহ কি করব, চেষ্টা করব আমল করার জন্য। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।